এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সিরাজগঞ্জের শাহজাদপুরে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ ক্রিকেট টি টেন অ্যান্ড সিক্সার্সের উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন আমিরুল ইসলামের পাঠানো রিপোর্টে। শাহজাদপুর উপজেলা প্রশাসনের আয়োজনে শাহজাদপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এ খেলার প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী ভূমি কর্মকর্তা মুশফিকুর রহমান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ বিলাল হোসেন, উপজেলা বিএনপি সিনিয়র সহ সভাপতি আব্দুল জব্বার, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসলাম আলী, উপজেলা বিএনপির প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক আল আমিন হোসেন সহ প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।